বন্ধুরা, কালকে যে আমাদের সরস্বতী পুজো হয়েছে, সেই সরস্বতী পুজো থেকে আজকে দুপুর পর্যন্ত কি কি আমাদের সব হয়েছে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি।
পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সরস্বত্যৈ নম নম।
প্রথমে সরস্বতী পুজো।
বেদ বেদান্ত।
এই দেখো বন্ধুরা, সরস্বতী পুজো তো হয়ে গেছে। তখন তো সরস্বতী ঠাকুরকে আমরা কি করেছিলাম, হচ্ছে ওই মুরগি আর মিষ্টি সন্দেশ এগুলো দিয়ে, ফল এগুলো দিয়ে তো পুজো করেছি। এবার দিয়েছি সরস্বতী ঠাকুরকে ভোগ, তো খিচুড়ি ভোগ করে দিয়েছি। তোমাদেরকে আমি দেখাচ্ছি কি কি ভোগ করেছি। এই দেখো, তিনটে থালায় ভোগ দেওয়া আছে, একটা কালী মায়ের, একটা শিবের আর একটা মা সরস্বতীর। তো আমাদের যেহেতু আজকে তিথিটা একটু দেরি করে পড়েছে, তাই বেশি কিছু করতে পারিনি। খিচুড়ি ভোগ করেছি, পায়েস করেছি, চাটনি করেছি, দু রকমের ভাজা করেছি, আর কিছুই করতে পারিনি। সারাদিন এখনও আমাদের অনেক কিছুই আছে। তো এরপরে আবার কী হবে তোমাদেরকে দেখাবো। পর আমাদের সন্ধ্যে থেকে আমরা রেডি করেছি গোটা সেদ্ধ রান্না। তো গোটা সেদ্ধ রান্নার জন্য সব সবজি আগে আমি কেটে নিয়েছি। তারপরে আমার ননদ প্রথমেই হচ্ছে গোটা সেদ্ধটা তোলে। তো ননদ প্রথমে তুলে দিয়েছে, বাদ বাকি আমি তুলবো, কারণ আমরা মেয়েরা এটা করি। তো সব সবজি আমাদের দেয়া হয়ে গেছে। প্রথমে আমরা ছটা ছটা করে সবজি দিই, তারপরে যা থাকে সবই ঢেলে দিই। তা আগের তুলনায় আমরা এখন চার ভাগের এক ভাগ করি, কারণ এখন আর মানে এই বয়সে এতটা করা যাচ্ছে না। তো কালকে তো আমাদের গোটা সেদ্ধ হয়ে গেছে। আজকে সকালে যে গোটা সেদ্ধটা দেখো আমি এই জায়গায় করেছি, তো অনেক ছোট একটা জায়গায় করেছি, তবুও অনেকটাই হয়েছে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি গোটা সেদ্ধটা। তো দেখো গোটা আলু, বেগুন, বেগুনগুলো ঘেঁটে গেছে। এটা চচ্চড়ি, আর এটা পান্তা ভাত, আর এটা কুলের চাটনি, মানে ওই কিন্তু কুল, বেতো শাক আর সজনা ফুল দিয়ে কিন্তু চাটনিটা তৈরি করা হয়েছে। এরপর আমাদের দেখো যে স্নান করার পরে আমাদের আজকে যেহেতু শীতল ষষ্ঠী, তো শীতল ষষ্ঠীর দিন আমাদেরকে শিল পুজো করতে হয়। তো প্রথমে আমার ননদ দেখো পুজো করে নিচ্ছে। প্রথমে আমার ননদ পুজো করে নিচ্ছে। তো প্রথমে শিলটাকে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে যেমন পুজোর সরঞ্জাম লাগে সেই সব নিয়ে তো প্রথমে এই দেখো দিচ্ছে সিঁদুরের ফোঁটা, মানে সিঁদুরের মধ্যে তেল দিয়ে সিঁদুর দেওয়া হয় ফোঁটা। আর তারপরে দেয় হলুদের ফোঁটা, হলুদেরও তাই হলুদের মধ্যে তেল দিয়ে গুলে সেটাকে ছটা ছটা করে ফোঁটা দেওয়া হয়। যেহেতু শীতল ষষ্ঠী, ষষ্ঠী ছটা করে ফোঁটা দেওয়া হয়। আর এই দেখো নোড়াটাকেও দেয়া হচ্ছে। তারপরে দেয়া হয় দইয়ের ফোঁটা। তো দই যে টক দই দোকান থেকে আমরা আনিয়ে রাখি, সেই টক দই দিয়ে আমরা ফোঁটা দিয়ে তারপরে ফুল টুল দিয়ে ধূপ প্রদীপ এগুলো সব জ্বালিয়ে পুজো করা হয়। তো দেখো এই যে নোড়ার মধ্যে আমার ননদ লাগিয়ে দিচ্ছে, তারপরে ফুল দিয়ে পুজো করে নেওয়া হচ্ছে। তো ননদের পুজো করার পরে করবো এই যে আমি।
এই দেখো আমি বসে পড়েছি শিল পুজো করতে। প্রথমে ননদ করে নেওয়ার পর আমি শিল পুজোটা করে নিলাম। বেশি দেখালাম না, কেমন দেখাচ্ছি লিলিপুটের মতো আমাকে যেন দেখাচ্ছে। আমার ছেলেটা ঠিকমতো ভিডিও করতে পারেনি। তবে পুজো করার পরে কী বলতো, এই শিলটাকে আমাদেরকে একটা নতুন কাপড় দিয়ে, সেটা যে কোনো কাপড়ই হোক, নতুন কাপড় বা তুমি ধোয়া কাপড় দিয়ে এই শিলটাকে ভালো করে চেপে রাখতে হবে। এই শিলটাকে আমরা তিন দিন এটাকে রেখে দেবো। তো তোমাদেরকে জানাই, শুধু আমরা যে সরস্বতী পুজো করছি তাই নয়, দেখো সরস্বতী পুজোর সঙ্গে কালী মায়ের পুজো হয়েছে, তারপরে আরও বাড়িতে যে যে কালী ঠাকুর থাকে, বাড়ি মানে আমাদের ঠাকুর ঘরের মধ্যে এই দেখো লক্ষ্মী ঠাকুর, নারায়ণ আছে, তারপরে হচ্ছে জোড়া কালী আছে, পাশে গণেশ আছে, বড় ঠাকুর আছে, এই দেখো শিবলিঙ্গ, শিব ঠাকুরের সব রকম পুজোই কিন্তু আমাদের হয়।